হয়েছিল কি, নিচতলার একটা রেস্তোরাঁ থেকে ব্লাস্ট হয়ে রাস্তায় যারা ছিল, রিকশায় যারা ছিল তারা মারা গেছিল কিন্তু। মানে it was such a massive thing.
পরে কেমিক্যালের ইয়ার সাইডে কেমিক্যাল
কেমিক্যালের পাশেই ছিল, কেমিক্যালের ইয়ে, কিন্তু আগুনের উৎসটা ছিল হচ্ছে রেস্টুরেন্টে।
রেস্টুরেন্ট থেকে আসছিল, রেস্টুরেন্ট।
এবং ওইটা এত কনজাস্টেড একটা গলি ছিল যে পাসার্স বাই, রাস্তায় রিকশায় বসে থাকা লোকজন মারা গেছে, এইরকম অবস্থা হয়েছে।
ওদের বের হওয়ার কোনো জায়গা ছিল না।
বের হওয়ার কোনো জায়গা ছিল না। সো অনেকক্ষণ ধরে আমাদের রিপোর্টার ওই পর্যন্ত যেতেই পারছে না, কারণ রাস্তার এই অবস্থা। আমার স্পষ্ট মনে আছে, রাশেদ ছিল ওইখানে, এবং আমরা তো অবভিয়াসলি, মানে আমরা বলতে সময় টিভিতে তখন আমি ছিলাম, এবং সময় টিভি আবার খুব দ্রুত একাধিক টিম একসঙ্গে চলে যায়। That that was দেয়ার একটা মানে খুবই কি বলা যায় ইউএসপি এটা ছিল সময় টিভি ওই সময়ে, এখন আমি জানি না, কিন্তু ওই সময়টার বিষয়টা ছিল এরকম যে যে কোনো ঘটনা ঘটলে নিউজ রুমে এভরিওয়ান উড, মানে একেবারে মনে হতো কি একটা অর্গানিজম, একটা বডি, মানে there would be no international desk, national desk, reporter assignment desk, এরকম কোনো পার্থক্য নাই। So everyone would start working on the same thing. এবং এটাই কিন্তু নিয়ম, যখনই একটা ব্রেকিং নিউজ ইভেন্ট হবে, যখনই একটা বড় ঘটনা ঘটবে, so everyone would be one body, একসাথে কাজ করা শুরু করবে। সো বেসিক্যালি কি হলো, আমি তো সেন্ট্রাল ডেস্কে তখন, রাশেদ গেছে and he could reach there. In the mean time তিনটা পয়েন্টে রিপোর্টার চলে গেছে। এবং ওই সময় আবার আরেকটা বড় ঘটনা হয়ে দাঁড়ায় হচ্ছে রিপোর্টারের সেফটি, কারণ এই জায়গাগুলা এত রিস্কি হয়ে যায় যে রিপোর্টাররা মুভ করবে কিভাবে, আবার ব্লাস্ট হবে কিনা, আবার আগুন লাগবে কিনা আমরা তো জানি না। সো এগেইন ওই সময়ে পরে আমি রাশেদকে বললাম, you have মানে you have to be safe first of all, তুই আশেপাশে কোনো একটা জায়গা থেকে দেখানোর চেষ্টা কর, আশেপাশে কোনো একটা জায়গায়। পরে ও পাশের আরেকটা ভবনের দুই তলা থেকে ওই জায়গাটাতে রিচ করে সেখান থেকে লাইভ দেওয়ার চেষ্টা করলো। এবং জেনারেলি এসব ঘটনার ক্ষেত্রে আমরা লাইভ একটা লাইভ থেকে আরেকটা লাইভে মুভ করতে থাকি, মানে রিপোর্টার থাক রিপোর্টার তিন জায়গায় থাকবে, তিন জায়গায় তিনজন রিপোর্টার থাকবে, একজন থাকবে হচ্ছে ইয়েতে, অবভিয়াসলি বার্ন ইউনিটে একজন চলে যাবে বা হাসপাতালে একজন চলে যাবে, আর এইদিকে আবার রেডি করা হবে স্টুডিও থেকে যাতে সাপোর্ট দেওয়া যায় সেজন্য একাধিক এক্সপার্টকে রেডি রাখা হবে, যাতে এক্সপার্টদেরকে ইনসার্ট করানো যায়, ঠিক আছে? সো এইভাবে মানে অল্টারনেটিভস ক্রিয়েট।